Online Income নামটা আমরা সবাই শুনেছি। বেশিরভাগ মানুষই ভাবে Online Income মানেই ঘরে বসে লাখ লাখ টাকা আয় করা। আমাদের সবার জীবনে কখনো না কখনো মনে হয়েছে, আমিও যদি অনলাইনে টাকা আয় করতে পারতাম। কিন্তু আসল প্রশ্ন হলো, আসলে কি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, নাকি এগুলো সব মিথ্যে আর স্ক্যাম? আসসালামু আলাইকুম, আমি সিয়াম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Tech With Siyam. অনলাইনে আসলে কি ইনকাম করা যায়, নাকি এগুলো শুধু স্ক্যামের ফাঁদ? আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দেখাবো কোথায় কিভাবে সত্যি আয় করা যায় আর কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Online Income নিয়ে আমাদের যত ভুল ধারণা। ভাই, আসলে যদি শুধু একটা অ্যাপ ইনস্টল করে দিনে হাজার হাজার টাকা কিংবা মাসে লাখ লাখ টাকা আয় করা যেত, তাহলে তো আজকে সবাই ধনী থাকতো। আসল কথা হলো, এগুলো বেশিরভাগই স্ক্যাম। কারণ ভেবে দেখেন, যদি কিছু না করেই টাকা আসে, তাহলে সেই অ্যাপের মালিক কেন আপনাকে টাকা দিবে? তার কি অতিরিক্ত টাকা পড়ে আছে? তাহলে Online Income করা কি সম্ভব নয়? অনেকে ভাবে শুধু ফোনে ক্লিক করলেই টাকা আসবে, কিন্তু ব্যাপারটা মোটেও তেমন না। হ্যাঁ, Online Income করা সম্ভব, কিন্তু সেটা করতে হলে স্কিল শিখতে হবে, পরিশ্রম করতে হবে আর ধৈর্য ধরতে হবে। যেমন অফলাইনে কোনো কাজ শিখতে হয়, অনলাইনে ঠিক তেমনই আপনাকে শেখার পর কাজ করতে হবে। তাই মাথা থেকে ফ্রি টাকার ভুল ধারণা বাদ দেন আর আসল কাজ শিখে সামনে এগিয়ে যান। সত্যিকারের অনলাইনে আয়ের উপায়। Number 1, freelancing. Online ইনকামের সবচেয়ে পপুলার উপায় হলো freelancing. Fiverr, Upwork, freelancer.com এর মতো মার্কেট প্লেসে data entry, graphics design, video editing, digital marketing এসব কাজ করে লাখ লাখ মানুষ ইনকাম করছে। কিন্তু এতে আপনার সেই নির্দিষ্ট কাজের উপর যোগ্যতা থাকা প্রয়োজন। Number 2, content creation. YouTube, Facebook page, TikTok, এখানে কনসিস্টেন্ট কন্টেন্ট বানালে ভিউ আসে, ভিউয়ের সাথে আসে মনিটাইজেশন। আমরাই প্রতিদিন যে ভিডিও দেখি, ক্রিয়েটররা সেখান থেকে টাকা আয় করে। Number 3, affiliate marketing. Amazon, Daraz বা অন্য ওয়েবসাইটের প্রোডাক্ট প্রমোট করলে কমিশন পাওয়া যায়। মানে নিজের প্রোডাক্ট না থাকলেও অন্যের প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করা যায়। Number 4, e-commerce and drop shipping. অনলাইনে নিজের দোকান খুলে বিজনেস করা সম্ভব। অনেকে শপিফাই বা দারাজে দোকান খুলে পণ্য বিক্রি করে ভালো আয় করছে। Number 5, remote jobs. এখন অনেক কোম্পানি রিমোট কাজ দেয়, যেমন customer support, virtual assistant, programming ইত্যাদি। স্ক্যামের সতর্কতা।
কিন্তু এখানে সতর্ক থাকা খুব জরুরি। অনলাইনে অনেক ধরনের fake earning apps, quick rich schemes, MLM বা টাস্ক কমপ্লিট করলেই টাকা, এগুলো প্রায় সবই স্ক্যাম। কারণ বাস্তবতা হলো, কারো কাছে থেকে কিছু না করেই টাকা পাওয়া সম্ভব নয়। যদি কোথাও দেখেন 5 মিনিটে 500 টাকা, বুঝবেন এটা ফেক। এমন স্কিমস সাধারণত মানুষকে ধোকা দেয়, তাদের পার্সোনাল ডাটা বা ছোট টাকার বিনিময়ে বড় লাভ করার প্রমিস করে। সতর্ক থাকলে আপনি নিজের সময়, এফোর্ট এবং ডেটা বাঁচাতে পারবেন আর সত্যিকারের অনলাইন ইনকামের দিকে ফোকাস করতে পারবেন। অনলাইনে আয় করা সম্ভব, কিন্তু এটা কোনো শর্টকাট নয়। যারা সহজে টাকা কামানোর খোঁজে, তারা প্রায় স্ক্যাম বা ভুয়া স্কিমসে পড়ে। সত্যি Online Income করতে হলে আপনাকে প্রথমে স্কিল শিখতে হবে, যেমন ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন বা ডিজিটাল মার্কেটিং। তারপর পেশেন্স ধরে ধাপে ধাপে কাজ করতে হবে। মনে রাখবেন, স্কিল শিখলেই আর্নিং আসবে। আগে আর্নিংয়ের চক্রে না ফেলে নিজেকে প্রস্তুত করুন। তো আপনারা যদি চান আমি আলাদা আলাদা মেথড নিয়ে ফিউচারে বিস্তারিত ভিডিও বানাই, তাহলে কমেন্ট করে জানাবেন। সর্বশেষে ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও বুঝতে পারে Online Income করা আসলেই সম্ভব কিনা।